পেছনে এসে বলো না, বসো না, গেমটাই খেলো পেছনে বসে। ও পিএস ফাইভ খেলছো? ও মা, তুমি আমার বর, তোমার একটু লোকে দেখুক। হ্যালো বন্ধুরা, শুরু করছি আজকের একটা ব্লগ। আর এটা এমনি কিছুই ব্লগ না সারাদিনের, আর এটা জাস্ট Singapore থেকে টিনটিনের বাবা আমাদের জন্য কি নিয়ে এসেছে সেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম যে তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। তো আজকের এই ভিডিওটা শুধুমাত্র সেইটুকুনি যে কি কি জিনিস নিয়ে এসেছে আমাদের জন্য। আমার ভীষণ ভালো লাগবে যে আমার জন্য কি কি নিয়ে এসেছে সেটা তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো স্টার্ট করা যাক। তো Singapore যেটা ঘুরে এসে টিনটিনের বাবা বললো যে ওখানে খুব সুন্দর সুন্দর দেখতে কাপ পাওয়া যাচ্ছিল, যার উপরে Singapore এই বা মার্লায়নের ছবিটা এরকম প্রিন্ট করা রয়েছে। তো এরকমই গিফট দেওয়ার জন্য এবং আমাদের জন্য ওর বাবা নিয়ে এসছে, সেটা হলো কাপগুলো। এক একটা কাপ এক এক রকম দেখতে, আমি একটা দেখালাম, আর ওগুলো চলো দেখাই। এগুলো সব কাপ আর দেখালাম না, কারণ কিছু আছে কমন যেগুলো আর দেখানোর প্রয়োজন নেই। ওর বাবা ভাবছিল যে আমাদের জন্য কি নিয়ে আসবে, মানে আমার জন্য, আমার মা, আমার মামুনি এবং আমার দিদির জন্য। তো চলো সেই ব্যাগগুলো দেখাই। এখনো ডিসাইড করিনি কে কোনটা নেব, তো চলো। এবং Singapore যেটা মানে কি বলবো একটা প্রধান জিনিস সেটা হচ্ছে মার্লায়ন, যেটা ওখানকার খুবই প্রসিদ্ধ। তো সেখানে গিয়ে সেটার কোনো মূর্তি কিনে আনা এটা তো মাস্ট have, must buy বলা যেতে পারে। তো সেই জন্য ওর বাবা এগুলো গিফট পারপাসে এনেছে এবং আমাদের ঘরে রাখার জন্য এনেছে। তো সেটা হলো এই মার্লায়নের মূর্তিগুলো, ছোট ছোট। তো এটা বিভিন্ন কালার আছে। এই যে একদিকে লেখা মার্লায়ন দেখা যাচ্ছে, আরেকদিকে লেখা I love Singapore. এই যে বাবালা প্রচন্ড ভালোবাসে লায়ন, যারা পার্সোনালি ওকে চেনো বা আমাকে চেনো তারা তো জানোই ও লায়ন লায়ন বলে সারাক্ষণ মাথাটা খারাপ করে রাখতো ছোটবেলা থেকে। তো আমি বলেছিলাম আমি গেলে যত টাকাই দাম হোক অ্যাটলিস্ট ওর জন্য একটা এনো, বাট হ্যাঁ একটু মোটামুটি রিজনেবল হওয়াতে আরো কটা আনতে পেরেছে।
এবার তোমাদের সাথে শেয়ার করি, যে কোনো জায়গায় মানুষ বাইরে যাক না কেন সেখানকার চকলেট তো অবশ্যই আনে। তবে এই ভিডিওটা আমি কিন্তু মানে শ্যুট করছি ইসাবো আসার পরে, তো অ্যাকচুয়ালি আমি ওই ইসাবো যে যাচ্ছে সেই ভিডিওটা আপলোড করেছিলাম এবং ও এসে গেছে তারও এক উইক বাদে গিয়ে আমি কিন্তু এই ভিডিওটা শ্যুট করছি যে Singapore থেকে কি কি এনেছে। তো অনেক কিছুই এনেছিল খাওয়ার জিনিস যেগুলো অলরেডি খাওয়া হয়ে গেছে, সেগুলো আর কি করে দেখাবো। তো যেগুলো আছে আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে কেলে বলে যে ব্র্যান্ডটা, Singapore এর খুব ভালো একটা কনফেকশনারি ব্র্যান্ড এটা। আর এর ভিতরে আছে হচ্ছে একটা পাইনাপেল টার্ট, যেটার ভিডিও আমি আবার আলাদা করে দিয়ে দিচ্ছি, এবং যেটা খেতে না ভীষণ টেস্টি, আর মোটামুটি অনেকগুলোই আছে এর ভেতরে। তো ওখানকার সব জিনিসেই হলো লায়ন, তেমনই ডেয়ারি মিল্ক, সেটার উপরেও লায়ন। এই প্যাকেটটা আমাদের খোলা হয়ে গেছে, আমরা টেস্ট করেছি, তার জন্য একটু তেবড়ে তুবড়ে গেছে। আর এই প্যাকেটটা রেখে দেওয়া হয়েছে কেউ লায়ন ভালোবাসে তার জন্য। আর ওখানকার বা যেখানকারই হোক পেপসি বা কোকোকোলা এগুলো তো খেতে মোরলেস একই হয়, তবে হ্যাঁ টেস্ট করতে তো সবারই ভালো লাগে। তো ওখানে ওর বাবাও খেয়েছে এবং আমরা যাতে টেস্ট করতে পারি, মানে বেসিক্যালি আমি টিনটিন তো আর খাই না, তো আমিও যাতে টেস্ট করতে পারি, তো সেই জন্য এর দুটো পেপসির কৌটো নিয়ে এসছে। খেয়েছি, ভীষণই টেস্ট। দেখো আলাদা বলবো না, বাট এরকম টেস্টের পেপসি আমি এখানে খাইনি। সোডার যে ঝাঁজ সেটা তো সিমিলার, কিন্তু এর মধ্যে একটা লেমনের আলাদা ফ্লেভার আছে, ভালো খেতে বেশ, আমার বেশ ভালো লেগেছিল। তো এর ভেতরে দেখো এরকম আরো চকলেট এনেছিল, এটা তোমাদের দেখাই। এগুলো না খেয়ে খেয়ে আমি শেষ করে ফেলেছি। তো এর ভেতরে হচ্ছে আমন্ডস ছিল, আমন্ডসের ওপরটাকে চকলেট কোটিং করা, এখানেও পাওয়া যায় ডেয়ারি মিল্কের বা অন্য কোনো ব্র্যান্ডের। যাই হোক, আমন্ডটার উপরে চকলেট কোটিং করা। তো এগুলো আমি খেয়ে নিয়েছি। প্যাকেট ট্যাকেট রয়েছে কটা, আমি চকলেটের প্যাকেটগুলো ফেলে দিয়েছি কারণ এত প্যাকেট ফুলে ফুলে রয়েছে, আরো ফ্রিজে আমি কোথায় রাখবো, তো এই জন্য কৌটোর ভেতর ঢুকিয়ে ঢুকিয়ে আমি রেখে দিয়েছি। এটা থেকে বেসিক্যালি খাচ্ছি, তো শেষ হয়ে গেছে এবং এটার ভেতরেও রয়েছে। এগুলোর না প্যাকেট আমি ফেলে দিয়েছি, এক সপ্তাহ হয়ে গেছে করে না আমি সেটা ডিলিটও করে দিয়েছি, যার ফলে আমার আবার সময় করে এই ভিডিওটাকে শ্যুট করতে হলো। তো এই ছিল পুরো যা যা এনেছে এবং ওর বাবার জন্য আলাদা করে এনেছে সেগুলো আর কি দেখালাম, ছেলেদের জিনিস। যাই হোক, আর হ্যাঁ ব্যাগগুলোর মধ্যে কোনটা সব থেকে বেশি সুন্দর হচ্ছে অবশ্যই বলো, সেটাই আমি নেওয়ার চেষ্টা করবো, কমেন্ট করে অবশ্যই জানিও। তো টাটা। দেখি দেখি তোর রিয়াকশনটা দেখি।
Another card.
এটা কি? এরে বাবা, কোনটা ছেড়ে কোনটা ধরি?
দিয়ে কোনটা? This one or this one?
এইটা দাও তো আগে, এত কথা নয়।
Okay.
যা কি কি জ্বালা,
খোলার চেষ্টা করছি।
বললাম না দেখিও না।
অরেঞ্জ, হ্যাঁ।
অরেঞ্জ আবার বলে। ওয়াও, কত কার না।